এবার নির্বাচনে আপনার ভোট কেন্দ্র কোথায় এবং ভোটিং নাম্বার কত তা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। তাছাড়াও আপনি ম্যাপে খুব সুন্দরভাবে দেখতেও পারবেন যে ভোট কেন্দ্রে আপনার যেতে কত সময় লাগবে এবং কোথায়, ছবি সহ আপনি দেখতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন এইবার একটি স্মার্ট ইলেকশন অ্যাপ লঞ্চ করেছে, যে অ্যাপের মাধ্যমে চলুন দেখে আসি কিভাবে চেক করতে হবে।
এর জন্যই প্রথমে আপনাকে ওপেন করতে হবে Play Store. Play Store open হওয়ার পরে আপনি সার্চ অপশানে গিয়ে লিখবেন smart smart election management B D, এইটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে আপনি এখানে দেখতে পারবেন যে অ্যাপটা চলে এসেছে। আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করছি। ওপেন করার পর আপনি এইখানে আপনার ভাষা সিলেক্ট করে নেবেন, আমি ইংলিশ করে নিচ্ছি। এরপরে এখানে ন্যাশনাল পার্মানেন্ট ইলেকশন এইটার উপরে একটা ক্লিক করবেন এবং নিচে দেখতে পারবেন সার্চ বার আছে, এইখানে আপনি ক্লিক করবেন এবং এখানে আপনার এনআইডি এবং জন্ম তারিখ দিলেই কিন্তু চলে আসবে। আমরা দিচ্ছি, একটু সময় দিবেন। এরপরে সার্চ অপশনে ক্লিক করবেন। দেখুন আমাদেরটা কোথায় সেটা কিন্তু দেখেই দিয়েছে এবং এখানে কিন্তু ছবি সহ দেখাই দিয়েছে। এবং আপনি যদি ডিরেকশনে ক্লিক করেন তাহলে ম্যাপের মাধ্যমেও আপনি দেখতে পারবেন।